অস্বাস্থ্য পরিবেশে বিক্রমপুরের মিষ্টি কারখানা। আশুলিয়া কাঁচাবাড়ি এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিক্রমপুরের মিষ্টি। এই মিষ্টি কারখানার মিষ্টি আশুলিয়ার বিভিন্ন মার্কেটের দোকানে বিক্রি করছে। বিক্রমপুরের মিষ্টি কারখানার মালিক মন সাহাকে জিজ্ঞাসা করা হলে কোনো সত্য উত্তর দিতে পারেনি তিনি। সরজমিনে তদন্ত করে দেখা যায়, তার দোকানগুলো পরিবেশ ভালো থাকলেও কারখানার ভিতরে রয়েছে নোংরা পরিবেশ। এই ব্যাপারে কারখানার লোকজনকে জিজ্ঞাসা করা হলে তারা বলেন, কারখানার ভিতরে একটু নোংরা থাকতে পারে, দোকানের মধ্যে তো কোনো নোংরা পরিবেশ নেই। আরও বলেন, প্রশাসনকে ম্যানেজ করে আমরা কারখানার পরিচালনা করে থাকি। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুলের প্রতিবেদনে।
না,
আরে মহিলা কোন অবস্থা?
মিষ্টি ভালো না।
আমার মহিলা ছবি তুলে লাভ আছে।
এই দোকান থেকে মিষ্টি নেই, বুঝছেন, অনেক ভালো ভালো মিষ্টি। হ্যাঁ, ছবি তোলেন না।
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্ব জুড়ে রূপসী বাংলা।